সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখছেন আমার কারখানা, সেই সেলাই পণ্য তৈরি হচ্ছে, অনেক কাজের চাপ। এটা হয়েছে দশ বাই বারো একটা মাছ মার কাঠা বলি আমরা। এই কাঠাটা আপনাদের টান করে দেখাবো, হয়তো দেখাতে পারছি না। দশ বাই বারো কাঠা নদীতে পেতে রাখবে, পেতে দুই এক হাত করে শূন্য করে বাঁশের সাথে বেঁধে রাখবে। রাখার পরে এখানে কচুরি কিংবা ডালপালা দিয়ে এখানে পানির চোবা রাখবে এই নেটটা। তারপরে দুই একদিন পর পর এই নেটটা চেতাবে, চেতানোর পরে সেই ডালপালা কচুরি পানা ফেলে দিয়ে এখানে মাছ মারবে। এটা হলো দশ বাই বারো। একটা হয়েছিল চল্লিশ বাই চব্বিশ। কাল একটা ডেলিভারি দিয়ে দিলাম একশো বাই চল্লিশ, আর একটা ডেলিভারি দিয়েছি পঞ্চাশ বাই বত্রিশ। এগুলো মাছ মারা কাঠা। আপনারা যদি না বোঝেন আমাকে ফোন দেবেন। আপনাদের নদী নালা যদি থাকে, খাল বিল হাওড় বাওড় থাকে, কেমন করে মাছ কি দিয়ে কি মাছ মারে, কেমন করে কি পণ্য আমরা বিক্রি করে করে থাকি আপনাদের জানাবো। আমার ফোনের নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার। এই যে দেখেন, এটা হচ্ছে হলো বস্তার শট, বস্তা দিয়ে শট বানানো হচ্ছে। এই যে বস্তা দিয়ে শট, এটা হলো তিন পিস হবে। এই বস্তা দিয়ে শট তিন পিস হবে, বিশ বাই ষোলো হবে তিন পিস, আর একটা হবে হলো বারো বাই বিশ। এই চট আমরা বানিয়ে দিয়ে থাকি, যত সেলাই পণ্য অর্ডার পরে আমরা বানিয়ে দিয়ে থাকি। গরু ছাগলের মশারি, মাছ মারা বাদাই নেট, পুকুর মারা বাদাই নেট, হাওর বড় বড় সেই বাদাই নেট, বড় বড় দামি দামি পণ্য আমরা তৈরি করে থাকি। বাংলাদেশে আনাচে কানাচে আমার সেলাই কারখানার পণ্য যাচ্ছে। আপনারা অনেক অনেক সময় আমার কন্টেন্টগুলো দেখে থাকেন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার এই কারখানা থেকে আপনারা যখন পণ্য কিনবেন, এর কিছু অংশ আমি অসহায় গরিব মানুষের মাঝে দিয়ে থাকি, বিতরণ করে থাকি, গরিব মানুষের মাঝে খরচ করে থাকি। এই জন্য আপনারা বেশি বেশি আমার এই কারখানা থেকে সেলাই পণ্য নেবেন। আর যখন আপনারা বেশি বেশি পণ্য নেবেন, অনেক অসহায় মানুষগুলোর আমি পাশে দাঁড়াতে পারবো, অনেক কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। যেমন করে একটি একটি করে দশটি মেশিন আমি সেলাই কারখানা মেশিন তৈরি করে দিয়েছি কাজ করার জন্য। হয়তো আরও শত শত প্রজেক্ট বাড়াতে পারবো যদি আপনারা পাশে থাকেন। এই জন্য যে কোনো সেলাই পণ্যের জন্য, যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য আমার মুঠোফোনে ফোন করবেন। আমি আবার নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার। আপনারা অবশ্যই বেশি বেশি পণ্য কিনবেন, আমি যেন বেশি বেশি অসহায় গরিব মানুষের কাজের ব্যবস্থা করে দিতে পারি, অসহায় গরিব মানুষের মাঝে এর অংশ কিছু অংশ আমি বিতরণ করতে এবং পাশে দাঁড়াতে পারি। অবশ্যই আপনারা আমার কারখানার পণ্যগুলো ক্রয় করবেন। গরু ছাগলের মশারি, মাছ মারা বাদাই নেট, মাছ মারা হাপা, মাছের রেণু চাষ করা হাপা, আপনারা অবশ্যই আমার মুঠোফোনে ফোন করবেন। নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটি আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে যে কোনো সময়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।